আসসালামু আলাইকুম। রাতে ঘুমের মধ্যে হঠাৎ পায়ের পেশিতে টান পড়লে আপনি কি করবেন? পায়ের মাংসপেশিতে টান পড়ার সমস্যা অনেকেরই হয়ে থাকে, বিশেষ করে রাতে ঘুমের মধ্যে এটা বেশি হয়। তীব্র ব্যথায় ঘুম ভেঙে যায়, পা কখনোই আর সোজা বা ভাঁজ করা যায় না। কখনো কখনো একটানা পা ভাঁজ করে রেখে হঠাৎ সোজা করতে গেলে পায়ের পেশিতে টান পড়তে পারে। এ অবস্থায় আপনার তাৎক্ষণিক করণীয় কি? পায়ের পেশিগুলো প্রসারিত করুন, আক্রান্ত পায়ের আঙুলগুলো নিজের দিকে টানুন এবং ধীরে ধীরে পা সোজা করার চেষ্টা করুন। আক্রান্ত স্থানে হাত দিয়ে হালকা ম্যাসেজ করুন, এতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। গরম তোয়ালে, গরম পানির ব্যাগ বা ঠান্ডা বরফ সেক দিলে দ্রুত আরাম পাওয়া যায়।
পায়ে দাঁড়িয়ে হাঁটার চেষ্টা করুন। যদি সম্ভব হয় ধীরে ধীরে পায়ের উপর ভর দিন এবং কিছুক্ষণ হাঁটুন। পানির ঘাটতি পূরণ করুন। পানি শূন্যতা ক্র্যাম্পের একটি সাধারণ কারণ। এক গ্লাস পানি অথবা ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয় পান করুন। পায়ের মাংসপেশিতে টান পড়া কিভাবে প্রতিরোধ করবেন? পর্যাপ্ত পানি পান করুন। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান। নিয়মিত স্ট্রেচিং ও ব্যায়াম করুন। অতিরিক্ত অ্যালকোহল ও ক্যাফেইন এড়িয়ে চলুন। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। খোদা হাফেজ।